সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আমি গ্রামীণ চিকিৎসক অনন্ত রায় আপনার মাঝে ওষুধ সরের সাজিয়ে আপনাদের কাছে দু চার কথা বলবো, যেটা আপনাদের উপকারে লাগবে, যে জীবনে বহু কাজে লাগবে। এটা হচ্ছে রোগ চিকিৎসার প্রতিচ্ছবি, স্বপন কুমার জানার সম্পাদনায় রোগীর চিকিৎসার প্রতিচ্ছবি বইটা হচ্ছেন, কীভাবে প্রেসক্রিপশন হয় সেই প্রেসক্রিপশন আপনাদের কাছে জেনে আপনাদের জীবনে অনেক সুবিধা হবে। এটা তথ্যের কি করা যাচ্ছে সংক্রান্ত আইন 2000 দ্বারা প্রযুক্ত একটি আইন। আইনটি 2005 সাল জুন থেকে যুব ছাড়া সমগ্র ভারতবর্ষের এই আইন উদ্দেশ্য যে বিষয় তথ্যের সুযোগ জনগণের কাছে পৌঁছে দেওয়া, অর্থাৎ সকল নাগরিকের তথ্য জানার এবং পাওয়ার অধিকার আছে, যেটা আমি আগের টপিকে বলে গেছি যে তারা ঘাড়াচ্ছে রোগীদের। তো সেই সমস্ত অধিকার আপনার জানার দরকার, আপনাদের অধিকার জানার স্বচ্ছতা কোম্পানিগুলো দেয় বা ডাক্তাররা দেয়, সেই তথ্য জানার আপনাদের অধিকার রয়েছে। সেই অধিকার আপনারা জানুন। কেন্দ্রীয় সরকার কর্তৃক স্থাপিত কোনো গুপ্ত বার্তা বা নিরাপত্তা প্রতিষ্ঠানের ক্ষেত্রে এই আইন প্রযোজ্য হবে না। আমরা প্রেসক্রিপশনগুলিতে চিকিৎসক নাম সহ ছেপেছি। তথ্য জানার অধিকার আইন 2005-এর মর্মবস্তুকে অগ্রাধিকার দিয়েছি। আমাদের সমাজে প্রেসক্রিপশনগুলি রোগীরা তারা চিকিৎসকের কাছ থেকে পরিষেবা পণ্য কিনেছেন, রোগের মতামত নিয়ে প্রেসক্রিপশনগুলি সংগৃহীত হয়েছে। প্রেসক্রিপশনগুলি এ সমাজে সহজাতভাবে এক গুরুত্বপূর্ণ তথ্য, আইনি দলিল এবং রোগীর চিকিৎসার প্রতিচ্ছবি, চিকিৎসক সম্পর্কের এক অনবদ্য দলিল। মেডিকেল ছাত্রদের ওষুধ বিজ্ঞানে যা পড়ানো ও প্রয়োগ করতে শেখানো হয় তা দেশের ওষুধ ও প্রসাধনী আইন 1940, Drug and Cosmetic Act 1940, এবং রুল 1945-এর সাথে সম্পর্কযুক্ত। এমবিবিএস ছাত্রেরা ফার্মেসি প্র্যাকটিক্যাল ওষুধ তৈরির মৌলিক নীতিমালা, প্যাকেজিং, সংরক্ষণ, পরিবহন, ওষুধ কারখানার সাধারণ পরিবেশ ইত্যাদি শেখেন ফার্মেসি আইন 1908 এবং ওষুধ আইন মোতাবেক। ওষুধ প্রেসক্রিপশন শিডিউল এইচ, মোড়ক শিডিউল এম, ওষুধের তাকে রাখার আকার জীবন বা আয়ুষ শিডিউল টি, সংরক্ষণ পদ্ধতি, ওষুধ ও প্রসাধনী আইন 1900 লিপিবদ্ধ। ওষুধের ক্লিনিক্যাল উক্ত আইনে শিডিউল। অনেক চিকিৎসক ওষুধ আইন সম্পর্কে অবহিত নন, আইন জেনে নিয়ে করার কথা আর ভাবেন না। একটা জনবিরোধী রাষ্ট্রে গড়ে ওঠা চিকিৎসকের যা সংস্কৃতি হয়, দেশের বেশিরভাগ ওষুধ দোকান বাধ্য হয়ে প্রেসক্রিপশন ছাড়া বেআইনিভাবে ওষুধ বিক্রি করে করে আইন ভাঙেন। এ দেশে বেআইনটাই আইন হয়ে দাঁড়িয়েছে। আর এমবিবিএস ছাত্ররা যখন তাদের মেডিকেল কোর্সে পড়াশোনা করেন, তখন তাদেরকে শেখানো হয় জেনেরিক নেম, ওষুধের জেনেরিক নেম শেখানো হয়। কিন্তু তারা ডাক্তার হয়েই ওষুধ দোকানে বসে ওই ওষুধ কোম্পানির রিপ্রেজেন্টেটিভরা এসে তাদের হচ্ছে শিখিয়ে দেয় ব্র্যান্ড নেম, ওষুধের ব্র্যান্ড নেম এবারে ডাক্তাররা লিখতে থাকেন। তাহলে ব্র্যান্ড নেমটা হচ্ছে শেখায় কারা? ওষুধ কোম্পানির রিপ্রেজেন্টেটিভরা। তাই প্র্যাকটিসে বসেই কোম্পানির পদলেহন করে ব্র্যান্ড নেমে ওষুধ লিখতে শুরু করে ডাক্তাররা। কিন্তু তখন আর সেই গত দিনের কথা মনে থাকে না। যখন তারা ডাক্তারি পাস করে আসে, তখন তারা জেনেরিক নাম শিখে আসে, কিন্তু বাজারে বসে তারা ওই ওষুধ কোম্পানির পদলেহন করতে থাকে আর ব্র্যান্ড নেমে ওষুধ লিখতে থাকে। কিন্তু ওষুধ আমাদের জেনেরিক নামে লেখা উচিত। তা এই তো আপনারা জানছেন অনেক কিছু। আরেকটা দেখুন, ওষুধ বিজ্ঞানের শিক্ষামালার প্রয়োগের ক্ষেত্রে ওষুধ, যুক্তিপূর্ণ ওষুধ প্রয়োগ এবং প্রয়োজনীয় ওষুধ তালিকার ব্যবহার হচ্ছে গুরুত্বপূর্ণ দিক। মনে রাখতে হবে, জেনেরিক নামে ওষুধ লিখলে তবেই প্রয়োজনীয় ওষুধ তালিকার সাহায্য, যুক্তিপূর্ণ ওষুধ প্রয়োগ সম্ভব হবে। এসব অনেকেরই জানা নেই, এগুলো আপনারা জেনে নেবেন। জানলে আপনাদের জীবনে বহু উপকারে লাগবে, আমার পরিশ্রম সার্থক হবে। আমার কথাগুলোকে আপনারা শেয়ার করে সবার সামনে ছড়িয়ে দেবেন, লাইক করবেন।
সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনাদের কাছে এই বার্তাটা প্রথমেই পৌঁছে যাবে। শেয়ার করলে এই বার্তাটা সবার মাঝে ছড়িয়ে পড়বে। তাই আপনারা শেয়ার করুন। আপনারা আমার থেকে অনেক কিছু বেশি জানেন, অনেক পত্রপত্রিকা পড়েন, আপনারা সব কিছুই জানেন। তাই আপনাদেরকে আর বিশেষ কিছু বলছি না, বিদায় নিচ্ছি। ডাক্তার অনন্ত রায়, ANANTA BISWA BARTA থেকে সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ, নমস্কার।